সময় থাকতে জীবনের মূল্য বুঝুন। এই পৃথিবীতে প্রত্যেকটি সেকেন্ডে কোনো না কোনো মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আমরাও যে কোনো সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। একমাত্র সৃষ্টিকর্তাই জানেন আমরা আর কতদিন বাঁচব। তাই সময় থাকতে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, জীবনের আনন্দ উপভোগ করুন, বেশি বেশি ভালোবাসুন, নিজের সমস্ত ইগো অহংকার বাদ দিয়ে দিন এবং এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে মানুষের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে কখনোই ভুলবেন না।